বাংলার বধূ সব ছাড়ে, ছাড়ে না তো স্বামী, কোটি টাকার চেয়েও আমার রাজপ্রাসাদ অনেক দামি। তো অনেক বিলাসবহুল বাড়ি ছেড়ে চলে এসেছি সেই অজানা এক জঙ্গলে। আজ থেকে এখানেই আমার জীবনযাপন হবে। জানি না থাকবো কতটা সুখে, তবে সকলের কাছেই আমি দোয়া চাই যেন আমার দাম্পত্য জীবনটা সুখের হয়। কারণ অনেকবারই বিয়ের পিঁড়িতে বসেছি, কিন্তু একটা জামাই ধরে রাখতে পারি নাই। কারণ অনেক স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখানোর পরে তারা চলে যায়। কিন্তু অবশেষে পারবো কিনা জানি না আমার হাজবেন্ডের সাথে শেষ জীবনটা, শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে। অবশ্যই আমরা দুজন কিন্তু রান্নার কাজে নিয়োজিত আছি। আমার হাজবেন্ড ওকুলে রান্নায় নিয়োজিত, আমি এখানেই। আপনারা জানেন অনেক কষ্টের পরে একটা নারী প্রবাসের মাটিতে আসে। তো আমি ছোটবেলায় বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে। তারপরে আবার বিয়ে বসছি দেবরের সাথে, দেবর পরক্রিয়া করেছি। এবার চলে আসলাম প্রবাসীর সাথে প্রেম করার জন্য। পাঙ্গাস মাছের প্রচুর বেশি
পাঙ্গাস মাছই তো মাছের রাজা।
ভাত বহেন না, খাওয়া ভাত এনেছেন, ভাত ভাত বসান না।
বর্তমানে আমাদের বাংলাদেশে তো পাঙ্গাস মাছই মাছের রাজা না।
ওকে, ভাত বহেন।
তো সবাই অবশ্যই আসবেন আমার শ্বশুর বাড়ি, এটা হচ্ছে কামপুর রাজা। কামপুর রাজাতে চলে এসেছি আজকে। এখানে পুরো ক্যামেরন হাইল্যান্ড ঘুরে ঘুরে আপনাদের সকল প্রবাসী ভাইদেরকে একটু একটু করে সার্ভিস দিব।
আমার কোনো কাজ নাই। কি করবো?
রান্না বান্না নিয়ে ব্যস্ত একজন প্রবাসী মেয়ে কতটা ব্যস্ত সংসার নিয়ে, সংসার জগৎটা কেমন, তো এটাই প্রবাসী মাটিতে আসার পরে বুঝতে পেরেছি যে একটা মেয়ের জন্য সংসার জীবনটা আসলে অতি গুরুত্বপূর্ণ,
হয়ে গেল, বানালো না, পিছনে একটা মাটি আছে সেটা কল দিকে নিয়ে আসতে কালি এক কথা।
সেটা দেখবেন।
কি রে শালার, চাহ দিলাম লইয়া গেল সব। আমার তারপর তো খেয়ে গেল তো।
সবাই আসেন, সবাইকে মোস্ট welcome. আমরা রান্না বান্নার কাজে খুবই ব্যস্ত হয়ে গেছি গভীর রাতে, সকলেই অনেকটা ব্যস্ত আমরা রান্না বান্নার কাজ নিয়ে।
আমি তো সবই কাটতে লাইলাম। খালি কি ডাইল আছে?
আর রান্না বান্নার কাজটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আসলে প্রবাসী ভাইরা যে আমাকে এত ভালোবাসে সেটা কল্পনার বাহিরে ছিল। তো অবশেষে আমি সকলের ভালোবাসা পেতে যাচ্ছি কামপুর রাজাতে।
আপনি খোলেন, আমি
সবাই আসবেন, আমাদের ভালোবাসার রাজমহলগুলো দেখবেন। সেই মশার কামড়ে একদম অস্থির হয়ে গেলাম। তো সবাই আসবেন আমাদের ভালোবাসার জন্য, আপনাদের সকলকে দাওয়াত রইল। অবশেষে আমি কামপুর রাজাতে চলে আসছি ভালোবাসার রং বদলানোর জন্য। আসলে প্রতিটা সেকেন্ডই আমার রং বদলাই যায়, সেটার জন্য এখন চলে আসছি কামপুর রাজা ক্যামেরন হাইল্যান্ড। অবশেষে এখানে আজকে আমি দুদিন থাকবো। সবাই আমাদের সাথে থেকে থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন। সবাইকে ভালোবাসার অবিরাম।
আসবেন সবাই। গোসল করা হয়েছে আপনাকে না?
গোসল করবো এখন।
আহারে, প্রবাস জীবন কত কষ্টের। আমার জীবনটাই সবচেয়ে সুখের জীবন। নাই সংসার, নাই ছেলে মেয়ে, নাই স্বামী, আমি একা।
নাই
যেখানে যাব সেখানে আমার একাকিত্ব জীবন।
লাগে তাই রান্না কর।
শ্বশুর বাড়ি এসে বিপদে পড়ে গেলাম। বাড়ির বড় পুত্রবধূ হলে কতটা অশান্তি দেখছেন আপনারা?
নাম পাত্রে কেটে দিই। না হ্যাঁ অবশ্যই।
এই যে রান্নার ব্যস্ত।
আমার দরকার নেই। হয়ে গেছে।
আপনারাও আসবেন, আপনারা দাওয়াত দিবেন, আপনাদের বাসায় বাসায় গিয়েও রান্না করব, আপনাদেরকেও খাওয়াই আসবো, কোনো সমস্যা নাই। আপনারাও আসবেন, সবাই সবাই আসবেন, অনেক ভালো লাগবে। কারণ ভালোবাসার অপর নামই হচ্ছে আপনাদের সুইট ইসলাম নিপু আপু। আর নিপুর ভালোবাসা তো সবাই পেতে চান, আপনারা সবাই জানেন কম বেশি। বর্তমানে আমি ক্যামেরন হাইল্যান্ড কামপুরা যেতে আছি। আপনাদের সকলের দাওয়াত রয়েছে আমাদের এখানে আসার জন্য। সকলকে অভিনন্দন এবং প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে অনেক ভালোবাসা থাকবে। এখানে ভাইদের কাছে আমি ফ্রি বডি মেসেজ করে দিব সকলকে মন থেকে সকলের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের যাদের যাদের দরকার আপনারা আমাদের সাথে থাকবেন। Bye bye.